5th February আমার খুব কাছের এক বান্ধবী জয়শ্রীর বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা সব বন্ধুরা মিলে হাজির হলাম জয়শ্রীদের বাড়ি বালিতে বিবাহবার্ষিকীর একটা অনুষ্ঠানকে অ্যাটেন্ড করার জন্য। আপনাদের সেইটাতেই নিয়ে যাচ্ছি, পরপর দেখুন কি হলো। অনেক দিনের প্রতীক্ষার পর এই দিনে আমরা সবাই যথারীতি পূর্ব পরিকল্পনা মতো তত্ত্ব সাজিয়ে জয়শ্রীর বাড়ি উপস্থিত হয়েছিলাম। সুন্দরভাবে সাজানো প্রবেশপথ দিয়ে প্রবেশ করে চলে গেলাম বাড়ির ওপরতলায়, যেখানে ওর সমস্ত কিছু আয়োজন ছিল। বন্ধুরা ভীষণভাবে এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। অনেক দিন থেকেই আমরা প্ল্যান করছিলাম এবং সেই প্ল্যান মাফিক সব কিছু পরপর পরপর আমরা করে গেছি আয়োজনটা। ওপরে উঠে তত্ত্বগুলো যথাস্থানে রাখলাম। তখনও অবধি কিন্তু আমাদের বান্ধবীর দেখা পাইনি, ও ব্যস্ত ছিল হয়তো সাজগোজ করার জন্য। আমরা যথারীতি তত্ত্বগুলো যথাস্থানে সাজিয়ে রেখে একটু ছবি তুললাম ফটো সেশনের জন্য বিভিন্ন পোজে। এ দেখে নিন তত্ত্বতে কি কি দিয়েছি। তারপরে ওর আসার অপেক্ষায় আমরা একটু স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছিলাম, গল্প করছিলাম, ছবি তুলছিলাম, এইসব চারিদিকটা এক্সপ্লোর করছিলাম। অপূর্ব সুন্দরভাবে চারিদিকটা ও সাজিয়েছে। ওর বাড়ি চেনাই যাচ্ছে না, আমি অনেকবার গেছি। যেটা হয়েছিল সেটা হচ্ছে ওর ছাদে ব্যাপারটা, ছাদটাকে খুব সুন্দরভাবে ঘিরিয়ে সেখানে ফুল দিয়ে সাজিয়ে ঝাড় দিয়ে পরিবেশটাকে একটা মোহময় করে তুলেছিল। এই যে বিশাল বড় একটা খুব সুন্দর কেক দেখতে পাচ্ছেন, এটা জয়শ্রী নিজের হাতেই বানিয়েছে। ও ভীষণ ভালো কেক বানায়। তারপরে মেয়েরা ছবি তুলল। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি তত্ত্বর পসরা আসছে। এটা হচ্ছে জয়শ্রীর মেয়ে জিশা, যে আমার মেয়েদের সমস্ত বন্ধু, সে তার মায়ের জন্য একটু ছোট্ট তত্ত্বের আয়োজন করেছিল, যেখানে ও ওর পছন্দের মতো অনেক কিছু মা বাবাকে গিফট দেওয়ার জন্য রেখেছিল। তার মধ্যে ঘড়ি, ব্যাগ, গয়না, আরও অনেক কিছু ছিল। এই যে আজকের আমাদের ব্রাইড, 25 বছরের পুরনো ব্রাইড এবং তার কর্তা ঢুকে গেছেন আসরে। যাই হোক, সবাই বেশ উলুধ্বনি দিয়ে তাকে স্বাগত জানালাম। একটা ছোট্ট অনুষ্ঠান মতো আয়োজন হলো। আমরা সবাই এক এক করে গিয়ে ওর হাতে তত্ত্বর ট্রেগুলো ধরালাম আমাদের বান্ধবীদের তরফ থেকে।
আমাদের তত্ত্ব দেওয়ার শেষ হতে না হতে জিশা তার তত্ত্বের পসরা নিয়ে এসে হাজির হলো। আমার মেয়েরা একটু ওকে হেল্প করছিল। জিশা জয়শ্রীদের একমাত্র সন্তান। মায়ের বিবাহবার্ষিকী উপলক্ষে সে বাবা মাকে অনেক কিছু দিয়েছে, গয়না দিয়েছে, ঘড়ি দিয়েছে, ব্যাগ দিয়েছে। সর্বোপরি পুরো প্রোগ্রামটার পরিচালনার দায়িত্বে ছিল জিশা। খুব সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করেছে, আমরা দেখে তো অবাক হয়ে গেছি। যাই হোক, খুবই সৌভাগ্যবতী জয়শ্রী এবং তার হাজব্যান্ড। পরপর ওদের মালা বদল হলো, আংটি বদল হলো, এইসব নিয়ে আমরা হাঁ করে বসে বসে সব দেখছিলাম। স্বপ্নের মতো মনে হচ্ছিল। বিয়েটা তো ওদের দেখতে পাইনি, চোখের সামনে যেন মনে হচ্ছিল সত্যিকারের বিয়েই হচ্ছে। এরপর জিশা তার বাবা মা, তার পরিবার সম্পর্কে একটা ছোট্ট বক্তব্য আমাদের সবার সামনে রাখলো। তারপর জয়শ্রী তার বিবাহিত 25 বছরের জীবন সম্পর্কে কিছু বলল। তারপর দাদা, সব মিলিয়ে জিনিসগুলো ভীষণ একটা রোমাঞ্চকর লাগছিল, খুব ভালো লাগলো। সবাই মিলে ছবি তুললো। তারপরে হলো আসল অনুষ্ঠান, কেক কাটিং। এই এত সুন্দর কেকটা কি যে অপূর্ব হয়েছিল তা না খেলে কেউ বিশ্বাস করতে পারবে না। যাই হোক, ওরা নিজেরা কেক কেটে একে অপরকে খাওয়ালো। জয়শ্রীর এক বান্ধবী আরেকটি সুন্দর কেক দিয়েছিল, যেটা আপনারা পাশে দেখছেন। অনেক রাত হয়ে গেছিল, ডিনারে বসে পড়লাম। ছিল অনেক কিছু আয়োজন, খেতে এতটাই ব্যস্ত ছিলাম যে আলাদা করে খাবারের ছবি তুলতে পারিনি। Thank you Jayashree, আমাদের সকলকে এত সুন্দর একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। আমাদের সকলের তরফ থেকে এটাই কামনা রইল, তুই, দাদা আর জিশা এইরমভাবে গোটা জীবনটা হাসিখুশিভাবে কাটিয়ে যাস, ভালো থাকিস।